আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে বিকেলে আমাদের কলাপাড়া ব্রিজের উপরে আসলাম একটু ঘুরতে, তাই একটা শ্যুট করলাম এখান থেকে। আসলে পড়ন্ত বিকেলের সূর্যটা বেশ ভালোই দেখা যাচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও করি। দেখুন খুব চমৎকার লাগতেছে সূর্যটা। নদীতে কিছু নৌকা দেখা যাচ্ছে অনেক দূরে, ছোট ছোট। দেখি একটু জুম করে। ওই দূরে এগুলা জেলে নৌকা, মূলত মাছ ধরে। দেখুন অনেক দূরের তালতলির তাপবিদ্যুতের প্রজেক্ট দেখা যাচ্ছে এখান থেকে, ওই যে দেখা যাচ্ছে। আমাদের এলাকাটা অনেক সুন্দর।